কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে দেখো আমার হাতে কি পুঁই শাক। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে। আর আজকে হলো রবিবার, ছুটির দিন। তো অনেক বাজার নিয়ে এসছে, তার মধ্যে পুঁই শাকটা আমি নিয়ে কাটতে বসলাম। তো পুঁই শাকটা প্রথমে কেটে নেব। কেটে গোটা অবস্থায় ভালোভাবে ধুয়ে নিয়েছি একবার, আবারও কাটার পর আবারও ধুয়ে নেব। তো এখানে আর এই পুঁই শাকটা হলো আমাদের ছাদে লাগানো ছাদের গাছের পুঁই শাক। তো আজকে পুঁই শাকটা হবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না, শুকনো শুকনো করে। তো এই যে পুঁই শাকটা রান্নাও হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন আমি খুব ব্যস্ত থাকি, তার জন্য পুরো রেসিপি আর রোজ রেগুলার রেসিপি আগের মতো শেয়ার করতে পারি না, তার জন্য সরি। তো পুঁই শাক চচ্চড়িটা কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর একটা সিম্পল রান্না, ইলিশ মাছের একদম লাইট রান্না আমি শেয়ার করেছি। আর অনেক বন্ধুরা আছো। আর এখানে হয়েছে একটু চিকেন রান্না হয়েছে, আর এখানে একটু ইলিশ মাছ কয়েক পিস ভেজে রাখা হয়েছে। ওখানে একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা কয়েকটা আর কাঁচা জিরে বেটে নিয়েছি। আমি শিলে বাটা মশলা পছন্দ করি। যারা রেগুলার আমার ভিডিও দেখে তারা কিন্তু সবাই জানে যে আমি রান্নাতে বাটা মশলা ইউজ করি, মাঝে মাঝে শিলে বেটেও রান্না করি। সুযোগ পেলেই শিলে বেটে রান্না করতে আমি ভালোবাসি। আর ইলিশ মাছটা হবে আলু পটল দিয়ে, তার জন্য আলু পটলটা কেটে ধুয়ে এখানে ভেজে নিচ্ছি। খুব কম তেলে আলু পটলটা ভেজে নিলাম। তো আমি সবসময় লাইট রান্নাই পছন্দ করি। আর একটু তেল দিলাম, রান্নাটা সর্ষে তেলে করেছি। দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, আর যে বাটা মশলা, জিরে বাটা, লঙ্কা, গোলমরিচ বাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে পটল আলুর সঙ্গে কিছু সময় কয়েক সেকেন্ড জাস্ট কষিয়ে নিচ্ছি। খুব লাইটভাবে রান্নাটা কিন্তু করছি। ইলিশ মাছ অনেকভাবেই করা যায় টেস্টিভাবে, কিন্তু ইলিশ মাছ স্বাস্থ্যের পক্ষে কিন্তু আমাদের অনেক উপকারী। ইলিশ মাছটা সবসময় লাইটভাবে খাওয়াটাই বেটার। ইলিশ মাছের গুণাগুণটা যদি আপনারা পুরোটাই পেতে চান তাহলে লাইটভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। ইলিশ মাছের যে উপকারিতা, সেটা যদি খুব রিস্কভাবে রান্না হয়, বেশি তেল মশলা দিয়ে রান্না করলে কিন্তু সেই গুণাগুণটা গুণ কাজে লাগার থেকে ওটা নষ্টই হয় আমার মনে হয়, কিন্তু সবসময় ভালো লাগে না। রেগুলারে কিন্তু আমি এরকম খুব লাইট পাতলা ঝোল করার চেষ্টা করি, তো সেরকমই একটা ঝোল করেছি। আর ইলিশ মাছগুলো খুব ছোটো ছোটোই ছিল, বেশি ছোটো না, মিডিয়াম সাইজের ইলিশ মাছ ছিল। তো এখানে মশলা দিয়ে, জল দিয়ে, ঢাকা দিয়ে আলু পটলটা যখন সিদ্ধ হয়ে গেল, ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় রান্না করেই নামিয়ে নেব। আমার পাশে থাকবেন, ভিডিওগুলো প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই মাঝে মাঝে আমি আপনাদেরকে দেব। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই বন্ধু কেটে দিয়ে চলে যাবেন না। আমার ভিডিওগুলো আমি খুব যত্ন করেই বানাই। এখন খুব ব্যস্ত, তার জন্য রেগুলার ভিডিও দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।